আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনি কিভাবে টেলিগ্রাম অ্যাকাউন্ট সঠিক নিয়মে লগইন করবেন এই ভিডিওতে আমি দেখাবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমরা অনেক সময় টেলিগ্রাম অ্যাকাউন্ট সঠিক নিয়মে লগইন করতে পারি না, এর কারণে অনেক সময় এক নাম্বার দিয়ে দুই অ্যাকাউন্ট খুলে ফেলি, তখন পুরাতন অ্যাকাউন্টটা আমরা খুঁজে পাই না। আর আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনি সঠিক নিয়মে লগইন করতে পারবেন। ভবিষ্যতে আপনার এক নাম্বার দিয়ে দুই অ্যাকাউন্ট খুলবে না এবং পুরাতন অ্যাকাউন্ট আপনার সবসময় থাকবে। আর এই কাজটি করতে হলে টেলিগ্রাম একাউন্ট লগইন করতে হলে তাহলে সর্বপ্রথম আপনি টেলিগ্রাম অ্যাপে আপনি ক্লিক করবেন। টেলিগ্রাম অ্যাপে ক্লিক করার পরে আমি সর্বপ্রথম দেখাচ্ছি টু স্টেপ ভেরিফিকেশন অফ থাকা টেলিগ্রাম অ্যাকাউন্ট আপনি কিভাবে অন করবেন। এর জন্য আপনি কি করবেন, স্টার মেসেজিং এখানে আপনি ক্লিক করবেন। করার পরে এখানে আপনি কান্ট্রি কোড দিবার পরে আপনার ফোন নাম্বারটি এখানে আপনি দিয়ে দিবেন। আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এখানে আপনি ফোন নাম্বারটি দিয়ে দিবার পর আপনি কি করবেন, এখানে তীর আইকন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পর ইয়েস এ ক্লিক করবেন, করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউতে ক্লিক করার পর আপনি একটু অপেক্ষা করবেন। করার পর আপনার এইটা সর্বপ্রথম এই ইমেলে একটা কোড যাবে। এখানে যে ইমেলটা দেখাবে এই ইমেলটা আপনার ফোনে লগ ইন আছে কিনা আপনি দেখবেন। আর যদি লগ ইন না থাকে তাহলে লগ ইন করে নেবেন। আর এখানে যে ইমেলটা দেখাবে এই ইমেলে কোডটা যাওয়ার পর আপনি সংগ্রহ করার পরে যদি আপনি সংগ্রহ করেন তাহলে আপনার পুরাতন অ্যাকাউন্টটা লগ ইন হবে। আর আপনি যদি অন্য কোনো উপায়ে এই ইমেলে কোড না নিয়ে অন্যভাবে করতে চান তাহলে কিন্তু আপনার পুরাতন অ্যাকাউন্টটা কিন্তু আর খুঁজে পাবেন না এবং নতুন অ্যাকাউন্ট খুলে যেতে পারে। তাই যে ইমেলটা এখানে দেখাবে, এখানে সংক্ষেপে দেখাবে, আপনার বুঝে নিতে হবে আপনি টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার সময় কোন ইমেলটা আপনি ব্যবহার করেছিলেন। এখানে যে ইমেলটা দেখাবে সেই ইমেলের কোডটা আপনার সংগ্রহ করতে হবে, আর করলে আপনার পুরাতন অ্যাকাউন্টটি আপনি খুঁজে পাবেন এবং লগ ইন হবে। এর জন্য আপনি জিমেল অ্যাপে চলে যাবেন। জিমেল অ্যাপে চলে যাওয়ার পরে যদি দেখেন এখানে টেলিগ্রাম কোড এসেছে তাহলে আপনি কোডটা এখানে পেয়ে যাবেন। আর যদি কোডটি এখানে না আসে তাহলে এখানে যদি কোনো ধরনের ইমেল না আসে তাহলে দেখুন এখানে ইমেল লোগো দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, জিমেল লোগোতে ক্লিক করার পর দেখুন এখানে দুইটা অ্যাকাউন্ট আছে, আমার এই অ্যাকাউন্টটা আমি দিয়েছিলাম। ওকে, দেখুন এখানে কোডটি এসে পড়েছে। ওকে, কোডটি আমি এখানে দিয়ে দিচ্ছি। ওকে, কোডটি দিয়ে দিবার পরে নিয়ে নিবে, তারপর আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি লগইন হয়ে যাবে, টেলিগ্রাম অ্যাকাউন্টটি লগইন হয়ে যাবে। যদি আপনি কোনো নতুন ফোনে টেলিগ্রাম অ্যাকাউন্টটি লগইন করেন আর টু স্টেপ ভেরিফিকেশন যদি অন না থাকে, তখন আপনার ফোন নাম্বারে একটা কোড যাবে, আর এই কোডটাও সংগ্রহ করতে হবে। আর যদি আপনার পূর্বে কোনো সময় ফোনে লগ ইন করা থাকে, তখন কিন্তু আর ফোন নাম্বারে অনেক সময় কোড যাবে না। ফোনটা ফ্যাক্টরি রিসেট দেওয়ার পরে কিন্তু ফোন নাম্বারে কোড যাবে। মানে মানে একবার কোড নিয়ে চালু করার পরে আর দ্বিতীয়বার এই ফোনে আর ফোন নাম্বারে কোড নিতে হয় না। নতুন কোনো ফোন কিনলে নতুন ফোনে লগ ইন করার সময় ফোন নাম্বারে কোড নিতে হয়, যদি টু স্টেপ ভেরিফিকেশন বন্ধ থাকে। তারপর ওকে, এখন আমি দেখাচ্ছি যে আপনি কিভাবে টু স্টেপ ভেরিফিকেশন অন থাকলে এসব ফোনে আপনি টেলিগ্রাম একাউন্ট লগইন করবেন। তাই আমরা এখন দেখুন এখানে দেওয়া আছে থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে দেখুন এখানে একটা আইকন দেওয়া আছে তীরের মতন, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে দেওয়া আছে অ্যাড অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করবেন। দ্বিতীয় কোনো টেলিগ্রাম অ্যাকাউন্ট যদি আপনি লগ ইন করতে চান। ওকে, এখানে লগ ইন করার পরে দেখুন এখানে আপনি বাংলাদেশ দিয়ে দিবেন, অথবা এখানে কান্ট্রি কোড সহ টাইপ করলে চলবে। ওকে, এখানে দিয়ে দিবার পরে আপনি কি করবেন, আপনার ফোন নাম্বারটি, যে ফোন নাম্বারটি দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলেছিলেন এই ফোন নাম্বারটি এখানে আপনি দিয়ে দিবেন। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি। ওকে, এখানে ফোন নাম্বারটি দিয়ে দিবার পর আপনি কি করবেন, দেখুন এখানে তীর আইকন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ইয়েস এ ক্লিক করবেন। ইয়েস এ ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা স্ক্রিন শো হবে। তখন এই যে ইমেলটা এখানে দেখাবে এই ইমেলটা আপনার দিয়ে দিতে হবে। এখানে যে ইমেলটা দেখাবে এই ইমেল একটা কোড যাবে। একটা ফোন নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট একটি খোলা যায়। যদি ভুলে দুইটা খুলতে চান তাহলে কিন্তু পুরাতন অ্যাকাউন্টটা আর খুঁজে পাওয়া যায় না। কিন্তু একটা ইমেল অনেক টেলিগ্রাম অ্যাকাউন্টে অ্যাড রাখা যায় কোড সংগ্রহ করার জন্য। তাই আপনি কি করবেন, এখন আপনার ইমেল অ্যাপে জিমেল অ্যাপে চলে যেতে হবে। চলে যাওয়ার পরে এটা যদি অন্য কোনো ইমেল হয় তাহলে এখানে দিয়ে দিবেন। আমি এই ইমেলটা অ্যাড করেছিলাম, আমি এখন দিয়ে দিচ্ছি। ওকে, এখানে দিয়ে দিবার পরে যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন অন থাকে তাহলে এখানে পাসওয়ার্ড দেখাবে। আর যদি টু স্টেপ ভেরিফিকেশন অন না থাকে তাহলে নতুন ফোনে লগ ইন করতে গেলে আপনি যখন ইমেলে কোডটা আনবেন তখন আপনার ফোন নাম্বার একটা কোড নিতে হবে। কোড নেওয়ার পরে লগ ইন হবে। যদি টু স্টেপ ভেরিফিকেশন অফ থাকে। আর টু স্টেপ ভেরিফিকেশন যদি অন থাকে তাহলে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পরে কিন্তু লগ ইন হয়ে যাবে, ফোন নাম্বারে কোড নিতে হবে না। আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি।
ওকে, এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবার পরে আপনি যে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ড আপনি ব্যবহার করেছিলেন এই পাসওয়ার্ডটি আপনি স্মরণ করে এখানে দিয়ে দিবেন। তারপর দেখুন এখানে তীর আইকন দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটি লগইন হয়ে যাবে। তাই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।